আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়ে গেছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। এখন আজ যে রেট চলছে সেটা মালয়েশিয়া ইতিপূর্বে আর কখনো এত রেট হয় নাই রিঙ্গিতের বিনিময়ে টাকার, কারণ ডলারের বিপরীতে রিঙ্গিতের শক্তিশালী অবস্থানের কারণে টাকার মান কমে গিয়ে রিঙ্গিতের বিপরীতে টাকার রেট বেড়ে গেছে। আজ 12 নভেম্বর 2025 সাল রোজ বুধবার। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 532 রিঙ্গিত মজুরি বাদে। গতকাল ছিল 535 রিঙ্গিত, গতকালের থেকে আজকে 3 রিঙ্গিত কমে গেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 24 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 29 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 2 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 24 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 98 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 67 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 23 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 77 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 34 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 7 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 33 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 6 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 24 পয়সা। বিকাশ যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 29 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 87 পয়সা। চার্জ প্রযোজ্য। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 33 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 6 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 22 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 95 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 56 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 30 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 46 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 53 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 27 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 33 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 6 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 33 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 6 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। বিকাশ এবং নগদ ওয়ালেটে 29 টাকা 28 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 36 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 9 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 39 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 12 পয়সা। এসএমজে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 5 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 56 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 30 পয়সা, যা আজকের সর্বোচ্চ রেট। লুলু মানি থেকে সর্বোচ্চ 10,000 রিঙ্গিত পাঠাতে পারবেন একসাথে একদিনে, চার্জ 10 রিঙ্গিত। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 6 থেকে 8 ঘন্টা সময় লাগবে। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।